আরব আমিরাতের মরুভূমি থেকে উঠে আসা এক নতুন তারা। সে শুধু সৌন্দর্যের নয়, স্বপ্ন আর নেতৃত্বের প্রতীকও বটে। কে এই Maryam Mohammed, যিনি ইতিহাস গড়ে প্রথমবারের মতো সংযুক্ত আরব আমিরাতের হয়ে Miss Universe মঞ্চে অংশ নিতে যাচ্ছেন? ২৬ বছর বয়সী মরিয়ম মোহাম্মদকে নিয়ে এখন তোলপাড় গোটা আরব বিশ্ব। কঠোর বাছাই প্রক্রিয়া পেরিয়ে তিনি হয়েছেন Miss Universe UAE 2025। আগামী মাসে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মহাযজ্ঞ, আর সেখানেই মরিয়মকে দেখা যাবে বিশ্বের সেরা সুন্দরীদের সাথে প্রতিযোগিতা করতে। কিন্তু মরিয়ম কি কেবল একজন সুন্দরী প্রতিযোগী? না। অস্ট্রেলিয়া সিডনি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক শেষ করেছেন তিনি। বর্তমানে ফ্যাশন ডিজাইন নিয়ে পড়াশোনা করছেন দুবাইয়ে। তিনি একাধারে শিক্ষার্থী, ডিজাইনার ও সমাজসেবক। তার স্বপ্ন নারীর ক্ষমতায়ন আর দারিদ্র্য হ্রাস। মরিয়ম শুধু স্বপ্ন দেখেন না, কাজও করেন। তিনি অংশ নিয়েছেন রামাদান আমান ও the giving family ইনিশিয়েটিভের মতো মানবিক কার্যক্রমে। তৈরি করেছেন টেকসই ফ্যাশনের নকশা, আর আন্তর্জাতিক নারী উদ্যোক্তা কর্মসূচিতেও প্রতিনিধিত্ব করেছেন ইউএর হয়ে। আরও এক চমকপ্রদ ব্যাপার হলো তার শখ বাজপাখি পালন, উটচড়া, আবার আধুনিক টেকসই ফ্যাশন ডিজাইন, সবকিছু মিলিয়ে ঐতিহ্য ও আধুনিকতার এক দুর্দান্ত সংমিশ্রণ। মরিয়ম নিজেই বলেছেন, আমার দেশ যেন ঐতিহ্যের প্রতি শ্রদ্ধাশীল, তেমনি ভবিষ্যতের দিকেও অগ্রসর। আমি চাই এই ভারসাম্যটাই বিশ্বকে দেখাতে। Miss Universe UAE কর্তৃপক্ষ বলছে, মরিয়ম বিশ্বকে দেখাবেন যে আমিরাতের নারীরা কেবল ঐতিহ্যের ধারক নন, তারা আগামী দিনে নেতৃত্ব দিতেও প্রস্তুত। থাইল্যান্ডের মঞ্চে মরিয়ম শুধু নিজের নয়, বরং পুরো সংযুক্ত আরব আমিরাত নারীদের আশা আকাঙ্ক্ষার প্রতীক হয়ে উঠতে চলেছেন। তাহলে প্রশ্ন হলো, বিশ্বমঞ্চে Maryam Mohammed কি পারবেন ইউএর কণ্ঠকে আরও উজ্জ্বল করতে? আপনারা কি তাই মনে হয়? কমেন্টে জানাতে ভুলবেন না।